আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম কবুতরের হাটে। অনেক সকাল সকাল চলে আসছি, তাই এখনও হাটটা তেমন জমে নাই। এখানে অনেক কবুতর উঠছে, মোটামুটি ভালোই কবুতর উঠছে। এই যে এখানে কয়েল পাখি আছে, আরও অন্য অন্য কবুতর আছে। যে এখানে অনেক কবুতর আছে, আপনাদেরকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে, দেখুন, দেখবেন সবাই।
হয়নি। আচ্ছা, এটা লাগি।
এই যেখানে এক ভাই এক খাঁচা কবুতর নিয়ে আসছে, আবার এখানে কয়েল পাখি আছে। এই যে এখানে এক ব্যাপারী ভাই, উনি অনেকগুলো কবুতর নিয়ে আসছে। ওনার কবুতরগুলা ভালোই মোটামুটি।
আমার মাসা পাইছি।
এই জায়গায় এক ভাই কিছু বাজিগার পাখি নিয়ে আসছিল, সব মনে হয় বাচ্চা বাচ্চা কালেকশন। তারপর চলে আসলাম একটা বাজিগারের দোকানে। এই জায়গায় অনেকগুলা বাজিগর ছিল, বাজিগরের পেয়ার ঘুঘু ছিল, অস্ট্রেলিয়ান ঘুঘু, তারপর কোয়েল পাখি, কবুতর, তারপরে ডায়মন্ড আপ, অনেক ধরনের পাখি ছিল। আমি একজোড়া বাজিগর পাখি নেওয়ার জন্য আসছিলাম, কিন্তু নিতে পারি নাই, ওনার সাথে দামে হয় নাই, তাই জন্য নিতে পারিনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।